কোরআনে রয়েছে রোগের শেফা। তার মানে কি আমার আপনার অসুখ হলেই কোরআন ভালো করে দেবে? কি বিশ্বাস হয়? কথা বলেন একটু, আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে? আস্তে আস্তে কোরআনে ঢুকছি। হ্যাঁ, হাদিস শরীফ প্রমাণ করেছে আপনার অসুস্থতাকেও ভালো করবে কোরআন, কিন্তু সেটাকে তাবিজ বানিয়ে নয়। আপনার যেটাকে সব থেকে সুস্থ করে দেবে সেটা হলো আপনার অন্তর। অন্তরের রোগ সব থেকে বড় রোগ। অন্তরের ভিতরে যাদের রোগ রয়েছে তার কখনো কোরআনকে ভালো লাগবে না, কোরআনের কাছেও আসবে না, বরং তিনি কোরআনের বিরোধিতা করবেন। আল্লাহ বলছেন এ কোরআন ওই অন্তরের রোগের সব থেকে বড় শেফা দান করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আসেন রোগের শেফা কিভাবে করে। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর রাসূল বলছেন কোরআন মাজিদের মধ্যে একখানি আয়াত আছে, খুব ছোট, যে আয়াতটির মধ্যে উনিশটি অক্ষর আছে। কয়টি? জোরে বলেন, উনিশটি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর যত কঠিন রোগ হোক, যদি কোনো বান্দা বান্দি ওই আয়াতখানি তেলাওয়াত করে রোগের উপরে দম করে, শুধু ছোট্ট একটি শর্ত লাগানো আছে, যেই জবান কখনো মিথ্যা কথা বলে না, যেই জবান কখনো মিথ্যা কথা বলে না। এখন ইমাম সাহেব মিথ্যা কথা বলে? কথা বলেন একটু। ইমাম সাহেব মিথ্যা কথা বলে? বলে না। আসলে বলে না? কি জবাব দেন না কেন? আসলে বলে না? না বলে? আরে আপনাদের ইমাম সাহেব না বলে, সব ইমামের দিকে তাকান। এই জবানটাকে মিথ্যা পরিহার করা জবান পাওয়া খুব কঠিন, ঠিক কিনা? বিশ্বনবী আমার বলেন, যেই জবান মিথ্যা কথা বলে না, ওই জবান দিয়ে যদি কোরআনের ওই ছোট্ট আয়াতখানি তেলাওয়াত করে দম করে দেয় রোগীর উপরে, আল্লাহর রাসূল বলেন পৃথিবীর যত কঠিন রোগ হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াতে কারিমার ওসিলায় তার রোগকে ভালো করে দেবে।
এখন আমরা তো এত দম করি, এত ফু দেই, সালাতুল ইস্তিসকা নামাজ আদায় করেছি। বলেন তো কিসের নামাজ? হ্যাঁ, সালাতুল ইস্তিসকা কিসের নামাজ? কিসের জন্য পড়েছে কয়েকদিন আগে হুজুররা? বৃষ্টির জন্য। মাশাআল্লাহ, আমি নিজেও পড়েছি। সালাতুল ইস্তিসকা নামাজ এত পড়া হলো, বৃষ্টি তো হলো না, হয়েছে তার পনেরো দিন পরে এসে। আসলে সালাতুল ইস্তিসকা নামাজ এটা পড়লেই সাথে সাথে বৃষ্টি হবে এ বিশ্বাসও আমাদের আছে। আবার আমার আল্লাহ বৃষ্টি নাও দিতে পারেন এ বিশ্বাসও আমাদের আছে। কথা ঠিক না বেঠিক? আমাদের রাসূল শিখিয়ে দিলেন একটি পদ্ধতি যে তোমরা বৃষ্টির জন্য সালাত পড়ে প্রার্থনা করো। আমরা রাসূলের সুন্নাহটা আদায় করেছি, বৃষ্টি দেওয়ার মালিককে। এবার আসেন, রাসূলের সময় সাথে সাথে বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের হলো না। কিন্তু কেন? আমরা ওই রকম পারফেক্ট ইমাম হতে পারি নাই। যেই জামাতের ভিতরে একজন সুদখোর থাকলে বৃষ্টি নামাজ প্রার্থনা কবুল হবে না। আমি তিনশো চৌষট্টি জন মুসল্লি নিয়ে সালাত আদায় করেছি, এখন এর ভিতরে যদি সুদখোর কেউ থেকে থাকে তাহলে তো সালাত আদায় কবুল হবে না। বিষয়টা হলো আমাদেরকে রোগের শেফা করবে ওই সালাত, আমাদের রোগের শেফা করবে ওই দোয়া, যখন আমরা পবিত্র হয়ে রাসূলের ওই সুন্নাহ কোরআন তেলাওয়াত করে আদায় করব, আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই রোগের শেফা করে দেবেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনফালের মধ্যে যে আয়াত আমি তেলাওয়াত করেছি, সূরা আনফালের দুইখানে আয়াত তেলাওয়াত করেছি, ইরশাদ হচ্ছে মুমিন কারা, প্রকৃত ইমানদার কারা? আমরা তো সবাই দাবি করি আমি মুমিন, আমি ইমানদার, দাবি করি তো। ইমানদার ছাড়া এখানে একজনও কি আছেন? একটু কথা বলেন, আছেন? আমরা সবাই দাবি করি ইমানদার। সূরাতুল আনফালের যে দুটি আয়াত আমি তেলাওয়াত করেছি, আল্লাহ পরিচয় দিচ্ছেন প্রকৃত ইমানদার হলো তারা, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, আল্লাহর আয়াতের আলোচনার কথা শুনলে তারা ঘরে বসে থাকতে পারে না।
ময়দানে চলে আসে, তারা কোরআনের আয়োজনের কাছে চলে আসে, তারা আল্লাহর আয়াতকে শোনে, বোঝে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আর ওই ইমানদার দাবি করা লোকগুলোর সামনে যখন কোরআনের আয়াত খুলে খুলে তেলাওয়াত করে বোঝানো হয়, আমার আল্লাহ বলেন আমি ওদের অন্তরের ঈমানটাকে বাড়িয়ে দেই। সুবহানাল্লাহ। কথা কার? সত্য কথা বলেন তো আল্লাহ কথা বলেন, আল্লাহর কথা সত্য? কোন কথা মিথ্যা আছে? আল্লাহর কোন ওয়াদা মিথ্যা আছে? দুই একটা মিথ্যা কথা আছে? নাই। ওয়াদা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলছেন আর ইমানদার ব্যক্তিরা একজনের উপরেই ভরসা করে, তিনি কে? আরো জোরে বলেন কে? জুমার সালাতে যখন ঘোষণা দিলাম ছয়শো লোক ছিল প্লাস ছয়শোর উপরে, যে সালাতুল ইস্তিসকা আদায় করব। আপনারা অনেকে চিনে থাকতে পারেন, দেপাড়া বিলায়েত হোসেন কলেজ ডিগ্রি মাঠ, ডিগ্রি কলেজ মাঠে ছয়শোর উপরে মুসল্লিকে বললাম আরো ভাইদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসবেন। এখন এ ময়দানে উপস্থিত হলো তিনশো চৌষট্টি জন, তার মানে বাকিদের ধান কাটার অসুবিধা ছিল, ধান টান কাটা হয়নি, ঠিক কিনা? ওনারা চান নাই বৃষ্টি হোক। তিনশো চৌষট্টি জন চেয়েছেন, বাকিরা চান নাই। এখন আল্লাহ যাবেন কোন দিকে? কথা বলেন, আল্লাহ কোন দিকে যাবেন? দেখেন আল্লাহর সিদ্ধান্তটা আল্লাহ রাব্বুল আলামিন পনেরো দিন পরে দিয়ে বৃষ্টি দিয়ে নাইনটি পার্সেন্ট আপ ধান তোলার সুযোগ আল্লাহ করে দিয়ে জমিনকে আল্লাহ ঠান্ডা করে দিলেন। প্রশংসা করবেন না? জোরে বলেন আলহামদুলিল্লাহ। খুশি না বেজার? জোরে বলেন। ইন্নামাল মুমিনুন, মুমিন হলো তারা। মুমিন আসলে কি? আসলে মূলত বিশ্বাস। আমরা যে কালেমা পড়েছি, একজন মানুষকে আমরা বলি নামাজ, রোজা, একটু বলেন সাথে, নামাজ, রোজা, হজ, যাকাত, কালিমা। আসলে কি নামাজ আগে?
বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতিন আল্লা ইলাহা ইল্লাল্লাহ। সর্বপ্রথম কথা হলো হাদিসের লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমার দাওয়াত দিতে গিয়ে রাসূল মার খেয়েছেন। এই কালেমার দাওয়াত আবু জেহেলকে দিয়েছেন নয়শো পঞ্চাশ বার। কতবার? জোরে বলেন। আপনি আপনার এলাকার যেই মানুষটি ওয়াজ পছন্দ করে না, তাফসীর পছন্দ করে না, তিনি একজন নেতা মনে করেন, তিনি এসব ওয়াজের ধার ধারেন না, জুমায়ও আসেন না, ঈদে বছরে একবার হয়তো আসেন, ওটা তার রাজনীতিবিদ মানুষ আশা লাগে তাই। এই মানুষটির কাছে আপনি কতটুকু কোরআন বুঝানোর চেষ্টা করেছেন বা কালেমার দাওয়াতটা পৌঁছে দিয়েছেন? বলেন তো একজন হাত তুলে পৌঁছেছেন? একজনও বলতে পারবেন যে আমি যে তাকে বলেছি একদিন আসেন দার্সে কোরআন আমরা শুনি? ওই ইমাম সাহেব মনে হয় বলতে পারবে না। ইমাম সাহেব চিন্তা করবে চাকরি আমার নট হয়ে যাবে, ঠিক কিনা? জোরে বলেন। আজকে আমাদের পরিবারটা দাওয়াতের অভাবে শেষ। সন্তান নামাজ পড়ে না।